নমস্কার সকলকে, হ্যালো এভরিওয়ান। আজকে আলোচনা করব অ্যারিস্টটলের পোয়েটিক্সের ট্র্যাজেডি নিয়ে, catharsis. ওনার ট্র্যাজেডিতে আমরা একটা খুব ইম্পর্টেন্ট টার্ম বা ইম্পর্টেন্ট বিষয় জানতে পারি, যেটা হলো catharsis. এই catharsis শব্দটা এসেছে ক্যাথরিন গ্রিক শব্দ থেকে, যার মানে আমরা এখন বিস্তারিতভাবে বুঝবো। Theory of catharsis emerges as the function of tragedy. Catharsis যে থিওরিটা সেটা আমরা অ্যারিস্টটলের যে ট্র্যাজেডি আছে সেখানে আমরা পাই। The last line of definition, through pity and fear effecting the proper purgation of these and similar emotions, substantiates the theory of catharsis. মানে যে পিটি অ্যান্ড ফিয়ার, মানে পিটি মানে একটা করুণা অনুভূতি আর ফিয়ার মানে ভয়, এই দুটোর দ্বারা আমাদের একটা মনের একটা ইমোশন পার্গেশন, যেটা কি হচ্ছে ফিলিংস, ইমোশন আমরা যেটা ফিল করতে পারছি সেটারই বহিঃপ্রকাশ হচ্ছে। তো কি হচ্ছে যে his theory of catharsis consist in the purgation or purification of the excessive emotion of pity and fear. মানে হচ্ছে যে ওনার এই catharsis যেটা বোঝাচ্ছে যে এই catharsis কি করছে, পিউরিফিকেশন, পিউরিফিকেশন মানে বিশোধন, মানে হচ্ছে পিউরিফিকেশন, রিফাইনমেন্ট, পার্গেশন মানে যেটা কি আমরা বলবো ক্লিন করা, ক্লিয়ার করা। তো সেখানে কি করছে, কিসের ক্লিয়ার করছে, excessive emotion and excessive emotions of pity and fear. আমাদের মনে যে অতিরিক্ত পরিমাণে করুণা এবং ভয় জমে থাকে সেটার বের করে দিচ্ছে, নিয়ে আসছে। Witnessing the tragedy and suffering of the protagonist on the stage. আমরা যখন দেখছি যে স্টেজের মধ্যে প্রোটাগনিস্ট মেন যে হিরো থাকছে প্লে ড্রামার, তিনি কীরকমভাবে সাফার করছেন, কি কি হচ্ছে ওনার সঙ্গে, সেই মেইন যে হিরো থাকছে তাকে আমরা দেখছি, তিনি কি কি সাফার করছেন আমরা স্টেজে তাকে দেখতে পাচ্ছি। তারপর কি বলছে, such emotions and feelings of the audience is purged. কিছু কিছু ইমোশন এবং ফিলিং আছে যেটা কি অডিয়েন্সও ফিল করতে পারে, অডিয়েন্সও সেটার সঙ্গে রিলেট করতে পারে, কানেক্ট করতে পারে। এই বিষয়টাকে আমি মানে পড়াশোনার যে আমরা বইয়ের ভাষায় যেটা পাই সেটা বলে নিয়ে আমি একদম পাতি ভাষায় বলবো, যেটা আমাদের জীবনের সঙ্গে কিভাবে জড়িয়ে বা লাইফের সঙ্গে আমরা এখানে রিয়েল লাইফ এক্সাম্পল আমাকে টানতে হবে না, বিষয়টাই এরকম যে এটা বোঝাতে গেলে ওটা অটোমেটিক্যালি চলে আসবে বাস্তব জীবনের। তারপর কি হচ্ছে যে the purgation of such emotions and feelings make them relieved and they emerge better human beings than they were. মানে হচ্ছে যে এই যে ফিলিংসগুলো, এই যে ইমোশনসগুলো পিউরিফাই হয়ে বেরিয়ে যাচ্ছে, তাতে কি হচ্ছে না হিউম্যান বিং আরও আগে যা ছিল তার থেকে আরও একটা বেটার ভার্সন, একটা বেটার মানুষে বা একটা ভালো মানুষে পরিণত হচ্ছে। সেই ইমোশনগুলো বের করে দিয়ে পিউরিফাই করে বেরিয়ে এসে তাদের মধ্যে আরও কি হচ্ছে, তারা যা ছিল তার থেকে আরও অনেক আমূল পরিবর্তন তাদের মধ্যে হচ্ছে। তারপর কি, thus Aristotle's theory of catharsis has moral and ennobling function. এই অ্যারিস্টটলের catharsis কি আছে, এই থিওরিটা অনেক নৈতিক এবং অনেক ধরনের আমরা কি পাচ্ছি এই থিওরির মাধ্যমে একটা বিভিন্ন ফাংশন দেখতে পাচ্ছি। তো সেই ফাংশন এখন কি করে আমাদের লাইফের সঙ্গে রিলেটেড আমি সেটা এখানে বলছি। সাপোজ আমি এখনকারই এক্সাম্পলটা আনছি, আগে যে থিয়েটার এখনও আছে, সংখ্যায় হয়তো কম, স্টেজ পারফর্ম হতো, ড্রামা, এরকম টেলিভিশন, তারপর এত বড় বড় সিনেমা হল, এত এরকম তো আগে ছিল না, মানে অনেক বছর আগের কথা আমি বলছি। তো সে সময় প্রথমে কিভাবে ড্রামা এলো, কিভাবে থিয়েটার পারফর্ম হতো, প্লে আর্টিস্টরা প্লে, যারা প্লে লিখতেন কীভাবে সেগুলো পারফর্ম হতো। তো সেখানে আমরা এই অ্যারিস্টটলের যে catharsis টার্মটা Aristotle থেকে পাই, সেটার মানেই তো হচ্ছে যে purification of excessive emotions through pity and fear, মানে হচ্ছে যে আমাদের মনের মধ্যে করুণা এবং ভয় আছে সেগুলোর পিউরিফাই হয়ে বেরিয়ে যাচ্ছে। তো সেটা কি হচ্ছে যে এখনকার আমি এক্সাম্পল দিই, তাহলে আমরা রিলেট করতে পারবো, বেশি করে কানেক্ট করতে পারবো। এখন তো আমরা টিভি দেখি, টেলিভিশনে, টিভিতে সিরিয়াল দেখি, মানে একটা সিনেমা তো 3 ঘন্টা 1.5-2 ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে যায় পুরোটা, সেটা আমরা সিনেমা বলি। আর সিরিয়াল হচ্ছে যেটা এপিসোড ওয়াইজ হয়, আজকে একটা 30 মিনিটের হলো, কালকে হবে, এভাবে চলতেই থাকবে লেন্দি ওয়েতে, মাসের পর মাস, বছরের পর বছর। তো সেক্ষেত্রে কি হয়, এই যে সেগুলো এক ধরনের প্লেই বলা যায়, সে সিনেমা, প্লে, তারপর ড্রামা। তো কি হচ্ছে যে আমরা যে সিরিয়ালগুলো দেখতে পাচ্ছি, আমরা যখন কোনো বাংলা সিরিয়াল হতে পারে বা হিন্দি সিরিয়াল বা ইংলিশ, মানে যে যেটাতে অভ্যস্ত, যার যেটা ভাষায় দেখতে, তো বিষয় হচ্ছে যে যখন আমরা দেখি তখন না স্টেজে যা পারফর্ম হয়, অনেক সময় কিন্তু আমরা বাংলা সিরিয়াল, হিন্দি সিরিয়ালে এই যে ড্রামাটিক বিষয়গুলো আমরা দেখতে পারি, মানে বলি এটা ইস এত নাটক করছে, মানে নাটকীয় বিষয়গুলো যে আমরা দেখতে পাই, বলি ভিলেন বা যারা আর কি শত্রুপক্ষ থাকে তারা যে বিভিন্ন রকমভাবে কি করে, যে তেল ফেলে রাখলো, যে হিরোইন এসে ওখানে স্লিপ কেটে পড়ে যাবে, এগুলো আমি এক্সাম্পল দিচ্ছি। আর তারপর হচ্ছে যে আমরা কিন্তু যখন সিরিয়ালটা দেখছি আমরা অডিয়েন্স হিসেবে, দর্শক হিসেবে, তখন কিন্তু বুঝতে পারছি নেক্সট এপিসোড কী হবে, বা আমরা মনে মনে বলছি যাস না, যাস না ওখানে, যাস না, যাস না, যাস না গিয়ে, মানে এই যে ব্যাপারগুলো। তো সেখানে কি হচ্ছে যে আমাদের জীবনেও কিছু ঘটনা সবসময় ঘটতেই থাকে, ভালো মন্দ। আর প্লেতেও কি হয়, ওই রিয়াল লাইফ মানে মানুষের মানব জীবনকে নিয়েই সেখানে তো নাটক তুলে ধরা হয়, যাতে মানুষ রিলেট করতে পারে, কানেক্ট করতে পারে, অ্যাটাচ ফিল করতে পারে, অ্যাটাচমেন্ট, যার জন্যে প্রতিদিন একটা করে এপিসোড দেখে সেই 24 ঘন্টার অপেক্ষায় থাকে, আবার পরের দিন কটা, 6টা 7টা কটার সময় সেই সিরিয়ালের এপিসোড, নেক্সট এপিসোড দেখবো, তারপর নেক্সট। আর ডিরেক্টরও সেইভাবে সাসপেন্স রেখে দেন যে পরের এপিসোডটা আপনাকে দেখতে আসতেই হবে, একবার সেটা নেশা হয়ে গেলে। লাইক ওয়েব সিরিজ যারা দেখেন তারা বলতে পারবেন, আমার খুব একটা বেশি ওয়েব সিরিজ সম্পর্কে এক্সপিরিয়েন্স নেই। যাই হোক, তো এই যে বিষয়গুলো, তো কি হচ্ছে, আমরা অনেক সময় জানি যে কোনো একটা অন্যায় কাজ করছে, সেটা আমরা দেখি অনেক সময় বন্দুক দিয়ে মেরে দিল, মানে গুলি করে দিল, যে এই গুলি করে দিল কোনো একটা পরিপ্রেক্ষিতে, সেটা হয়তো সে ন্যায় অন্যায় তার ছিল না, তা সত্ত্বেও তাকে সেই শাস্তিটা ভোগ করতে হলো। বা এই ধরনের দেখে আমরা মনের সঙ্গে রিলেট করতে পারি, হ্যাঁ এই বিষয়টা তো আমার সঙ্গেও তো হয়েছিল। তাহলে মানে যাদের মাইন্ডের মধ্যে এরকম থট থাকে যে আমি ওর ক্ষতি করে দেবো, আমি ওর এটা করে দেবো, সেটা করে দেবো, তারা যখন ওই সিনারিটা দেখবে যে ও এরকম করলে এরকম শাস্তি পেতে হয়, এরকম করা যাবে না, তার মানে তার মনের মধ্যে একটা ভয় তৈরি হবে, একটা করুণা তৈরি হবে এবং সে নিজেকে আরেকবার ভাববে যে এই কাজটা আমার করা ঠিক হবে কিনা। মানে যেটা আমি মনে মনে ভাবছি কারোর জন্য করার, সেটা আমার সামনে ড্রামার মাধ্যমে, নাটকের মাধ্যমে, সিরিয়ালের মাধ্যমে সামনে আমি দেখতে পাচ্ছি। তো এখানে যে পরিণত হয়েছে তাহলে আমার সঙ্গে সেই পরিণতি হবে, সেই ভয়ে সে কিন্তু আর সেই কাজটা করবে না। আগে যে তার মনের মধ্যে একটা নেগেটিভ মাইন্ডসেট বা একটা খারাপ ভাবনা ছিল অন্যের জন্য, সেটা কিন্তু কোথাও না কোথাও ট্রান্সফর্ম হয়ে পজিটিভ দিকে এসেছে, সে বাদ দিয়েছে অন্যের খারাপ করা। বা এরকম তো আমরা দেখতেই পাই যে ভিলেন যারা থাকে, সে ছেলে হোক, খলনায়ক হোক বা খলনায়িকা, তারা আস্তে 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 কীভাবে মেইন যে হিরো হিরোইন থাকেন তাদের কর্মকাণ্ডের মাধ্যমে তারাও আস্তে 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 পরিবর্তন হয়ে যায়। ঠিক সেরকমই আমরা নিজেদের লাইফেও আবার সাপোজ কেউ একটা মানে ভুল করেছে, সেখানে ভুল করে যেমন যে অন্যায় করেনি তাকে শাস্তি দেওয়া হলো, তাকে হিংসে করে, তাকে শত্রুতা করে গুলি করে মেরে দেওয়া হলো, সেটা দেখে তারপর যে করলো তার তো শাস্তি হলো জেল বা একটা কোনো ভয়ানক শাস্তি হয়ে গেল। তো সেটা দেখে যাদের মনে এরকম নেগেটিভ থট ছিল তারা শিক্ষা নিল যে না রে, এরকম কারোর জন্য ভাবা যাবে না, এরকম কারোর জন্য ক্ষতি করা যাবে না। তো সেটা যদি ট্রান্সফর্ম হয় খারাপ থেকে ভালোতে, এই বিষয়টাই ক্যাথারসিসের কাজ, যে মন থেকে করুণা, ভয় এগুলোর মাধ্যমে নিজেকে পিউরিফাই করবে এবং রিয়ালাইজ করতে পারবে যে এটা ঠিক নয়, একটা আগে যা ছিল তার থেকে নিজেকে আরও বেটার বা একটা ভালো রূপে রূপান্তরিত করতে পারবে। আর এগুলো হচ্ছে উদাহরণ। এইটাই হচ্ছে গিয়ে যে ক্যাথারসিসের একদম মেইন বিষয়বস্তু, যেটা আমাদের আমি একদম পুরো আমাদের লাইফে আমরা যে সিরিয়াল দেখি এগুলোতে আমি বুঝিয়ে দিলাম। তারপর অনেক সময় আমরা দেখি যে যারা অন্যায় করেছে শাস্তি পেয়ে জেলে গেছে, তাকে জেলে গিয়ে কীরকম পুলিশরা টর্চার করছে, কীরকম শাস্তি দিচ্ছে, সেই শাস্তি দিয়ে সেটা দেখে আমাদের ভয় হচ্ছে, ও তাহলে যার মনের মধ্যে হয়তো অন্যায় করার ভাবনা ছিল না, সে ইনোসেন্ট, সে ভালো, তার মনের মধ্যে সে ছোট হোক বড় হোক যেই হোক, তার মনে কোনোদিন সেরকম নেগেটিভ থট ছিল না। অনেকের থাকে, অনেকের থাকে না, সবার তো মনের ভাবনা বা সাইকোলজিক্যাল বিষয় এক নয়। তো সেখানে হয়তো সে ভাবছে যে ও তাহলে যে করেনি কোনোদিন খারাপ, সে হয়তো এখান থেকে শিক্ষা নিচ্ছে যে ও খারাপ করলে অন্যায় করলে এরকম শাস্তি হয় ভয়ানক, তাহলে তো কোনোদিন করিনি, আর এগুলো নিয়ে ভাবাও যাবে না কোনোদিন। এই যে সেখানে সে আটকে গেল যে আর কোনোদিন কারো খারাপ করেনি, আর করাও যাবে না, করলে এই ধরনের ভয়ানক শাস্তি পেতে হবে। এই যে একটা মনের মধ্যে ভয় তৈরি হলো, সেখান থেকে পিউরিফাই হয়ে বেরিয়ে এলো। তারপরে শাস্তি পাওয়াতে এই যে ব্যথা পেলো, চিৎকার চেঁচামেচি করে উঠলো, তার একদম গায়ের পুরো লোহার ইয়ে গরম করে ডান্ডা দিয়ে লাগিয়ে দিয়েছে, সেখানে তার ছ্যাঁকা লেগেছে, সে পুরো চিৎকার করে উঠছে, এই কষ্টটা ফিল করে তারপরে তার যে কষ্ট, এগুলো দেখে নিজেকে এগুলো যে না, যারা ভেবেছিল যে আমি ওর ক্ষতি করবো সেখান থেকে তারা সরে আসলো সেই সিরিয়াল নাটক প্লে ড্রামার মাধ্যমে যে না এগুলো করা যাবে না, এগুলো করা অন্যায়। আর ঠিক সেরকমই যে যারা কোনোদিন করেনি এরকম ভাবনা, কিন্তু তারা ভুল করেও তাদের মনের মধ্যে আর আসবে না কারোর প্রতি খারাপ করার চিন্তাধারা। এই যে একটা পিউরিফাই হলো, একটা আগে যা ছিল তার থেকেও, সেটাই catharsis, এটাই catharsis কাজ করছে ট্র্যাজেডিতে অ্যারিস্টটলের পোয়েটিক্সে, এই বিষয়ে Aristotle বলেছেন। তো নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন SB Literature-কে। SB Literature means base of English literature. যাই আলোচনা হয় বেস নিয়ে আলোচনা হয়, আরও প্রচুর বিষয় নিয়ে আলোচনা হয়, আরও আগামীতে আরও আমরা অনেক কিছু বিষয় নিয়ে পড়বো, চলতেই থাকবো। তো আপনারা সঙ্গে থাকুন, জুড়ে থাকুন, দেখতে থাকুন SB Literature-কে। Like, comment, share and subscribe. Like, comment, share and subscribe. Like, comment, share and subscribe. Please like করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, যাতে করে আমরা আরও খুঁটিনাটি বিষয়বস্তু ইংরেজি সাহিত্য তথা কম্পিটিটিভ এক্সাম এবং আরও বিভিন্ন বিষয়বস্তু, যদি আপনাদের কোনো স্পেসিফিক বিষয় জানার থাকে সেটাও কমেন্টে জানাতে পারেন, আমি অবশ্যই সময় সাপেক্ষে অবশ্যই আলোচনা করব। আর এইভাবে আমরা প্রতিদিন একটু একটু করে কিছু না কিছু শিখতে থাকবো, একসঙ্গে মিলেমিশে এগিয়ে যেতে থাকবো।